আপনি যে প্রথমে যেটা বললাম যে আমি বললেন যেটা যে আমি ভালো খেলেছি আমার কাছে মনে হয় না কারণ টিমের যখন যেটা দরকার ছিল সেটা আমি পূরণ করতে পারি নাই সেদিক থেকে বলবো যে যদি সেটা পূরণ করতে পারতাম তাহলে হয়তো বা বলতে পারতাম যে হ্যাঁ আমি ভালো খেলেছি টিমের জন্য খেলতে পারছি তো অবশ্যই পরের খেলার জন্য কামব্যাক করার সুযোগ আছে আমাদের কারণ তিন ম্যাচের সিরিজ এক ম্যাচে চয়েসে আর নেক্সট ম্যাচ আমাদের খুব ইম্পর্টেন্ট যদি আমরা কামব্যাক করতে পারি তাহলে ইনশাল্লাহ উই আর ইন ইন দ্য টুর্নামেন্ট ভালো একটা পার্টনারশিপ দিচ্ছিলাম আপনি আশান্ত ভাই তো এই দিক থেকে বলবো উই আর লিটেল আনফর্চুনেট কারণ ওই রান আউটটা এবং অনেক ভালো ক্যাচ করছে ভালো একটা রান আউট করছে ওরা তো আমার কাছে মনে হয় এটা অনেক টার্নিং পয়েন্ট কারণ ওখান থেকে যদি আমরা একটা ছোটো তিরিশ কিংবা চল্লিশ পার্টনার পার্টনারশিপ আরও অ্যাড করতে পারতাম দুজন মিলে তাহলে মনে হয় আমাদের কাছে গেমটা অনেক ভালো আরও বেশি ইজি হয়ে যেত আমাদের কাছে এখানে যে যেরকম উইকেট এখানে এখানে ডিমান্ড করে সব থেকে বেশি যে যারা সেট হবে উইকেটে তাদের আসলে অনেক লম্বাই নিজ খেলতে হবে তো আমি আর শান্ত ভাই যেরকম সেট ছিলাম ওখানে আমরা যদি আর কিছুটা ওভার থাকতে পারতাম অ্যাটলিস্ট ফাস্ট ফাইভ টু টেন ওভার যদি আরও স্টে করতে পারতাম তাহলে আমাদের ম্যাচটা অনেক ভালোভাবে বেড়ে আসতো এবং পরবর্তী ব্যাটসম্যানদের জন্য অনেক ইজি হয়ে যাইতো আর আমাদের জাস্ট একটাই ম্যাসেজ থাকবে সামনে ম্যাচের জন্য সেটা হলো যে যারা নতুন ব্যাটসম্যান যদি উইকেটে যায় তাদের জন্য একটু ডিফিকাল্ট একটু সময় নেই ব্যাটিং করা এবং যারা সেট থাকবে তাদের শেষ পর্যন্ত খেলার চেষ্টা করতে হবে ম্যাচটা না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্রের এক নাম্বার জিভ জেইন গোর্স জিম এখন আবারও বাংলাদেশে বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে আমাদের একটা লম্বা ডিসকাশন হয়েছে লাস্ট ম্যাচের ব্যাপারে তো হচ্ছে সেখানে আমাদের কিছু ইনফরমেশন দিয়েছে লাস্ট ম্যাচে আমরা যেভাবে কলপস করেছি সেখানে একটা ইনফরমেশন জাস্ট যে এই যে এই রকম উইকেটে যারা সেট হবে তাদের শেষ করতে হবে জাস্ট একটা কারণ নতুন ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট উইকেটে যে কারণ ওদের টপ কোয়ালিটি স্পিনার আছে তাদের এগেন্সটা ক্যারি করা তো যারা সেট ব্যাটসম্যান থাকবে তাদের ইনশাল্লাহ যত লম্বা ক্যারি করা যায় আর হাসারাঙ্গার এগিস্টে যারা লেফটি ব্যাটসম্যানরা থাকবে তাদের একটা বেশি খেলা উচিত কারণ লেফটিদের জন্য অতটা না যতটা র্যাটিদের জন্য ইফেক্টিভ তো এই কিছু কিছু ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছে যেগুলো ইনশাআল্লাহ সামনের ম্যাচে সবাই কাজে লাগে আশা করি এখানে নেগেটিভ থেকে পজিটিভ অনেক জিনিসগুলো হয়েছে কারণ আমরা বলিং অনেক ভালো একটা স্টার্ট পাইছি দেন বলিংয়ের ফিনিশটা অনেক ভালো হয়েছে ফিল্ডিং অনেক ভালো ছিল ব্যাটিংয়ের শুরুটা অনেক ভালো ছিল জাস্ট আফটার সেভেন্টিন ওভার্স তারপরে একটা কল আপস হয়েছে যেটার কারণে আমরা আর কি ব্যাক করতে পারি নাই তো আশা করি যে এখান থেকে যেটা হয়েছে আনএক্সপেক্টেড আসলে আমরা কিছুটা আনফর্চুনেটও বলবো কারণ এরকম সাধারণত আমরা খেলায় দেখি না এরকম ঘটনা ঘটতে তো আশা করি সামনে ম্যাচগুলোতে এই জিনিসগুলো আর করবে না টিমের যেটা রিকোয়ারমেন্ট যেটা আমি লাস্ট ম্যাচে পূরণ করতে পারি না চেষ্টা থাকবে টিমের যেটা রিকোয়ারমেন্টস টিমের যেটা নিড সেটা যাতে আমি পরবর্তী ম্যাচে পুষে দিতে পারি আর টিমগুলো যেটা যেহেতু তিন ম্যাচের সিরিজ এক ম্যাচ শেষ হয়েছে সামনের আর দুই ম্যাচ আছে আমরা দুই ম্যাচে চিন্তা করতেছি না কারণ সামনের ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টে টিকে থাকতে হলে তো সামনের ম্যাচে সবার ফোকাস থাকবে